আমাদের অফিসে একটা নতুন অফিসার আসছে, সবাই ওনার কথাই বলতেছে।
আরে স্যার আজকে এখানে
এই চাই দে এক কাপ।
চা চাইতেছে, উনি তো আগের টাকাই দেয় নাই।
হ্যাঁ আমি শুনছি, আমার কি সমস্যা? উনি অনেক দায়িত্ববান, খারাপ কিছু সহ্য করতে পারে না। মনে হয় না আমার সাথে ঝামেলা হবে, আমি তো আমার কাজ নিয়ে পড়ে থাকি। আচ্ছা এক পরে কথা বলবো তোর সাথে। কিরে তুই কি আমার কথা শুনতে পাস নাই? তোকে যে আমি কখন থেকে চা আনতে বললাম, এক কাপ চা আনতে পারলি না এখনো?
স্যার আমি তো আপনাকে চা এনে দিতাম, আপনার কাছে তো আগেরই 15 দিনের টাকা পাই। আর যাই হোক, আপনি কালকেও টাকা দেন না, টাকা না দিয়ে চলে গেছেন।
গরিব বাচ্চা দাঁড়া,
আরে উনি আমার কলার ধরলো কেন?
কি টাকা টাকা লাগাইছিস? আমি কি তোর টাকা নিয়ে বাইকে যাবো নাকি? তোকে চা দিতে বলছি না, তুই তাড়াতাড়ি চা দে। আজকে আমি তোর সব টাকা দিয়ে যাবো, কথা না বললে তাড়াতাড়ি চা দে।
না স্যার, আপনি আগে বাকি টাকা দেন, তারপর আপনাকে চা দেবো।
দেখ আমার মাথা মতো গরম করবি না, থানার যা রাগ আছে তোর উপর ঝাড়মু কিন্তু সবগুলা।
আরে লোকটা তো ওনার সাথে খারাপ ব্যবহার করতেছে।
ভালোই ভালোই বলতেছি, চুপচাপ আমার চা দে।
স্যার একবার বোঝার চেষ্টা করেন, টাকাটা আমার খুবই প্রয়োজন। স্যার জানেন গ্যাসের দাম, দুধের দাম অনেক বেড়ে গেছে, এই জন্য টাকাটা আপনার কাছে চাইছি, না হলে চাইলাম হলে না।
বুঝছি তুই এভাবে বুঝবি না, তুই ভুলে গেছিস আমি কে?
এটা কোনো বিষয় না স্যার, আমি জানি আপনি কে, কিন্তু টাকাটা আমার খুব দরকার, এই জন্য চাইছি।
দাঁড়া বুঝতে পারছি ছোট লোকের বাচ্চা, তুই এভাবে বুঝতে পারবি না, দাঁড়া খবর আছে তোর। বিয়াদবের বাচ্চা,
আল্লাহ, থাপ্পড়ও মারলো।
ছোট লোকের বাচ্চা, তোকে আমি কতক্ষণ ধরে বুঝাচ্ছি আর তুই ভুলভাল মানুষের সাথে ঝামেলা জড়াইতেছস। যাই হোক তোকে তো আজ আমি ছাড়বো না, তুই দেখালো।
স্যার আপনি আমাকে মাফ করে দেন, দ্বিতীয়বার আর কখনো আপনার কাছে টাকা চাবো না।
কি মাপ করে দিমু? তোর মাপ করার সময় তো চলে গেছে, আর মাপটা হবে না। তোর দোকানে তুই লাইসেন্স দেখা।
লাইসেন্স? কিসের লাইসেন্স?
লাইসেন্স নাই তাও আবার তুই ওপেন রাস্তায় দোকান খুলে বসছস। এখন আমি তোর দোকানও তুলে দিব আর তোকে আমি থানায় নিয়ে যাবো, তখন তোর উচিত শিক্ষা হবে।
যাই হোক স্যার, প্লিজ আপনি আমাকে মাফ করে দেন, ভুলেও আর টাকা চাবো না।
কি মাপ করে দিমু? তোর আমি আগেই বলছি তুই আমার সাথে পাঙ্কা নিস না, তুই আমার সাথে পাঙ্কা নিসস না, এবার বুঝ। চল থানায় তাড়াতাড়ি।
আরে দাঁড়ান, আপনি ওনার কলার ধরে কোথায় নিয়ে যাচ্ছেন?
আরে এই মহিলা আবার কেডা?
আমি কখন থেকে দেখতেছি আপনি এই গরিব মানুষটার সাথে খুব খারাপ ব্যবহার করতেছেন। আর যাই হোক, আপনি ওনার সাথে এত খারাপ ব্যবহার করতেছেন, এমনকি ওরে থাপ্পড়ও মারছেন। কি এমন অন্যায় করছে যে ওরে মারছেন?
আরে মহিলা তুই কে? তুই আমার কাজে নাক গলাচ্ছিস কেন? আর যাই হোক, ওই মহিলা তুই তোর কাজ কর, তুই আমার কাজে নাক গলাবি না।
আপনি তো আসলে একটা বিয়াদব। আপনি এমনিতে একটা অন্যায় করে ফেলাইছেন, তারপর আবার আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন। আর আপনি একটা আইনের লোক হয়ে কিভাবে মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারেন?
আচ্ছা এবার আপনি শিখাবেন আমার কি করতে হবে না করতে হবে।
আপনাকে আমি শিখাচ্ছি না। আজকে আপনি যে অন্যায়টা করছেন সেটা যদি আমি ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতাম তাহলে কত ভাইরাল হয়ে যেতেন আপনি জানেন? আর পাবলিক আপনার সাথে কি করতো আপনি একবার বুঝতে পারছেন? আর আপনি তো জনগণের পাওয়ার জানেন না, ওরা চাইলে সবকিছু করতে পারে। আর আপনি কি জানেন আপনাদের মতো খারাপ পুলিশদেরকে পাবলিক চাইলে যে কোনো সময় থানা থেকে বের করে নিয়ে আসতে পারে।
যাই হোক এখন তোদের মতো মহিলার কাছ থেকে আমার শিখতে হবে আইন কানুন। ধারা 120, তুই পুলিশের কাছে বাধা দিছিস না, তোকে আমি থানায় নিয়ে অনেক বড় একটা শাস্তি দিতে পারবো। আর যাই হোক, আর তোর যত অ্যাটিটিউড না, তুই জেলে গিয়ে তোর অ্যাটিটিউড দেখাইস।
বাধা কিসের বাধা? আপনি তো উল্টা এই লোকটার কাজে বাধা দিচ্ছেন। আর কি বলবো, এই গরিব লোকটার অন্যায় কি? উনি আপনার কাছে টাকা পাবে তাই টাকা চাইছে, এই কারণে আপনি ওনার গায়ে হাত তুলবেন? আর আপনি একজন আইনের লোক হয়ে এই মানুষটার সাথে খারাপ ব্যবহার করতেছেন, পুলিশের চাকরি পেয়ে তার ফায়দা নিচ্ছেন।
বুঝছি তুই এভাবে বুঝবি না, তোকে আমি থানা নিয়ে যাবো এবার। চল থানায়।
বেয়াদব, হাত ছাড়।
কি আমার গায়ে হাত তুলো, কত বড় সাহস!
আমি কতক্ষণ থেকে দেখতেছি আপনি শুধু বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন। আমি চাইছিলাম একজন সাধারণ মানুষ হয়ে আপনাকে বোঝাতে, যেন আপনি বুঝতে পারেন, কিন্তু না, আসলে আমার একটা ভুল ধারণা ছিল। ওই যে কথায় আছে না, সোজা আঙুলে ঘি না উঠলে আঙ্গুলটাকে একটু বাঁকা করতে হয়। যাই হোক, এখন আমার পরিচয়টা আপনাকে দিতেই হবে।
কি আপনি আপনি মন্ত্রী নাকি?
আমি এই অত্র এলাকার নতুন ডিআইজি, এই দেখো আমার আইডি কার্ড।
আরে এটা আমি কি দেখলাম?
আরো এক সপ্তাহ আগে আমি এই এলাকায় পোস্টিং এ আসছিলাম, ঠিক আছে? আর আগামীকাল থেকে আমার জয়েন ডেট, আপনি হয়তো এই বিষয়টা জানেন না। আর আমি চাইছিলাম ডিউটিতে জয়েন করার আগে এই এলাকাটা একটু ঘুরে দেখি, দেখি কোথায় কোন ক্রাইম হয়। আর জানেন আমাদের থানা থেকে কেমন সুযোগ সুবিধা আসে মানুষের জন্য, এটাই দেখতে আসছিলাম। আর আজকে আমার একটা অনেক বড় ভুল হয়ে গেছে, বাইরে যাচাই না করে আমার থানায় যাচাই করাটাই উচিত ছিল। আর আমি তো ভাবতেই পারতেছি না আপনার মতো খারাপ একটা লোক আমার ডিপার্টমেন্টে আছে। আর আপনার তো লজ্জা থাকা উচিত, পুলিশ তো সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, আর আপনি কি এভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন?
ম্যাডাম ম্যাডাম আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, আমি বুঝতে পারিনি আপনি যে ডিআইজি ম্যাডাম, আমাকে মাফ করে দেন ম্যাডাম। আমি না জেনে শুনে আপনার সাথে অনেক অজান্তে ভুল করে ফেলছি, আমাকে মাফ করে দিন ম্যাডাম।
আরে রাখেন, আপনি আমার বিষয়ে ফোনে যা যা বলছেন আমি সবকিছুই শুনতে পারছি, কিন্তু আমি আপনাকে তাও কিছু বলি নাই। কে কি ভাবে আমার ব্যাপারে তা দিয়ে আমার কিছু যায় আসে না। আপনি আজকে এই গরিবটার সাথে যে ব্যবহার করছেন না, তার জন্য উপযুক্ত শাস্তি আপনি পাবেন। আর আপনি আমার কাছে মাপ চাইবেন না, আপনি ওনার কাছে মাপ চান। এই পর্যন্ত যত টাকা ওনার কাছে বাকি করছেন এই মুহূর্তে তার শোধ করে দিন।
ঠিক আছে ম্যাডাম, দিচ্ছি, এই নেন ভাই আপনার টাকাটা, আপনি আমাকে মাফ করে দিন ভাই।
ঠিক আছে স্যার।
আর এক সপ্তাহের জন্য আপনাকে সাসপেন্ড করা হলো, আপনি ডিউটিতে আসবেন না।
কি?
আর যান, বাসায় যান, ভালোভাবে চিন্তা ভাবনা করেন আর ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন। আর যখন আপনি ভালো মানুষ হবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারবেন, তখনই আপনি ডিউটিতে জয়েন করেন।
আমার একটা ভুলের কারণে আমি সাসপেন্ড হয়ে গেলাম।
ম্যাডাম আপনাকে অনেক ধন্যবাদ, আপনি গরিবদের দুঃখ বুঝতে পারছেন।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে কোনো খারাপ পুলিশের সামনে মাথা নত করবেন না। আর পুলিশ জনগণের সেবার জন্য, আপনি এসব দেখে ভয় পাবেন না। নিজের খেয়াল রাখবেন ও ভালো থাকবেন।
বন্ধুরা, কখনো ছোটখাটো বিষয় নিয়ে মানুষকে হ্যারাসমেন্ট করবেন না। তাই বলছি, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। Thank you so much video দেখার জন্য।